আচ্ছা, আরেকজন ভাই হুমায়ুন কবির, তিনি প্রশ্ন করেছেন যে দুনিয়ার দিকে তাকিয়ে এলেম গোপন করা কি ঠিক? এলেম গোপন করা ঠিক নয়, এলেম গোপন করা হারাম। সূরা আল বাকারার একশত উনষাট এবং একশত ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ পাক বলছেন যারা এলেম গোপন করে, আমি আল্লাহ যা নাজিল করছি বাইয়িনাত এবং হুদা থেকে, এগুলোকে জানার পরে স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যারা গোপন করে রাখে, আল্লাহর কিতাবের কোনো কিছুকে গোপন করে, তাহলে তাদের উপরে আল্লাহ পাকেরও লানত এবং লানতকারীদেরও লানত। মানে এই এলেম গোপন করার কারণে, আল্লাহর ওহিকে গোপন করার কারণে যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা লানত দেয়, ওই লানতকারীদেরও লানত এবং আল্লাহ পাকেরও লানত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আবু দাউদ তিরমিজির মধ্যে এই হাদিসটি এসেছে, মানসুআলা আন এলমিন, কোনো ব্যক্তির কাছে কোনো এলেম সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, ফা কাতামাহু, কিন্তু সে জেনে শুনে ওই এলেমকে গোপন করে রাখলো। আল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল জামাহুল্লাহু বিলেজামিন মিন নারিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জাহান্নামের লেজাম তাকে পরাই দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তাহলে কঠিন শাস্তির কথা বলছেন। এজন্য এলেমবিহীন ফতোয়া দেওয়া যাবে না, এলেমবিহীন কোনো মাসালার উত্তর দেওয়া যাবে না। আফ্রিকা থেকে, সুদূর আফ্রিকা থেকে এক লোক ইমাম মালিক রাহিমাহুল্লাহর কাছে আসছিলেন, চল্লিশটা মাসালা জানতে আসছিলেন। তো ইমাম মালিক রাহিমাহুল্লাহকে যতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করছেন, উনি মাত্র ছয়টা প্রশ্নের উত্তর দিচ্ছেন, আর বাকি চৌত্রিশটা প্রশ্ন বলছেন যে লা আদ্রি। তো ওই লোক খেপে যায়, বলতেছে আপনি কিসের ইমাম মালিক, আপনি এই মাসালাও জানেন না, তা আপনারে কে ইমাম মালিক বানাইছে? না, আমরা শুনছি আফ্রিকাতে আপনি বিশাল ইমাম, আপনি বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় আলেম, আপনি সব জানেন, এত বড় ইমাম, আপনাকে চল্লিশটা প্রশ্ন নিয়ে আসছি, চৌত্রিশটাই আপনি জানেন না, তা আপনি জানেন কি? তো ইমাম মালিক রহমাহুল্লাহ বললেন যে চৌত্রিশটা প্রশ্নের উত্তর না দেওয়া, এটাই পরিচয় হলো আমি বড় আলেম, অর্থাৎ আমি এলেমবিহীন ফতোয়া দিই নাই, এটাই বড় আলেমের পরিচয়। অর্থাৎ আমার এই ব্যাপারে এলেম নাই, এজন্য তোমার ধোকা দিই নাই, তোমার ভুল মাসালা দিই নাই, ভুল ফতোয়া দিই নাই, এটাই আমি বড় আলেমের পরিচয়। আমি তো ইচ্ছা করলে তোমার চল্লিশটা উত্তর দিয়ে দিতে পারতাম, এবং তুমি ওইটাকে হক মনে করে সহি মনে করে চলে যাইতে আফ্রিকা, এবং সেখানে গিয়ে আরো হাজার হাজার মানুষকে বলতা যে ইমাম মালিক এটা বলছে, ইমাম মালিক ফতোয়া দিছে, এবং হাজার হাজার মানুষ গুমরা হইতো। কিন্তু হয়তো মনে করতে আমারে বড় আলেম, না আমার বড় আলেম মনে করার দরকার নাই, কিন্তু আমি যে ধোকা দিই নাই এটাই বড় আলেমের পরিচয়। অর্থাৎ এলেমবিহীন ফতোয়া দেওয়া, এলেমবিহীন মানুষকে দিন সম্পর্কে বলা, এটা যাবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাস্তির কথা বলছেন, যে এলেম গোপন করার কথা বলছেন।
আচ্ছা, একজন ভাই জানতে চেয়েছেন যে ইমামের পিছনে যদি সূরা পড়তে হয় তাহলে যদি মুক্তাদি সূরা ভুল করে তখন কি করবে? অর্থাৎ ভাই যেটা জানতে চেয়েছেন যে ইমামের পিছনে একজন মুসল্লি কেরাত পড়তেছে, মানে সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা পড়তেছে, সেই সূরায় যদি ভুল হয় তাহলে তিনি কি করবেন? প্রথম কথা হলো যেই সলাতে ইমাম জোরে কেরাত পড়বেন ওই সলাতে মুসল্লি সূরা আল ফাতিহা ছাড়া কোনো কেরাত পড়া যাবে না। এখানে ইমাম ইমাম সূরা আল ফাতিহা তেলাওয়াত করবেন, সূরা আল ফাতিহা শেষ হওয়ার পরে ইমাম যখন অন্য সূরা তেলাওয়াত করবেন উনি তখন শুধুমাত্র সূরা আল ফাতিহা তেলাওয়াত করতে পারবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার আমার পিছনে কোনো সূরা পড়িও না ইল্লা বিফাতিহাতিল কিতাব, শুধুমাত্র সূরা আল ফাতিহা। এই জন্য যখন জোরে পড়বেন ফজরের দুই রাকাতে, তারপরে মাগরিবের দুই রাকাতে, এশার দুই রাকাতে, এগুলাতে পিছনে কোনো সূরা পড়া যাবে না। এখন যেগুলাতে ইমাম আসতে পড়বেন এই ক্ষেত্রে সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে এই ক্ষেত্রে মুসল্লি ইচ্ছা করলে সূরা আল ফাতিহার পরে অন্য সূরাও পড়তে পারেন। যখন ইমাম আসতে পড়তেছে, ইমামের কারাত শোনা যাচ্ছে না, তখন পড়া জরুরি না, সূরা আল ফাতিহা পড়াটা জরুরি, অন্য কেরাত পড়াটা জরুরি না। কিন্তু কেউ যদি ইচ্ছা করে যে আমি চুপ করে দাঁড়ায় রয়েছি ইমামের পিছনে, ঘুমও তো আসতে পারে, ইমামের পিছনে দাঁড়ায় রয়েছেন চুপ করে মুখ বন্ধ করে, তা আপনার ঘুমও তো আসতে পারে বা অন্যদিকে মন চলে যেতে পারে। তা আপনি মনে করলেন যে সূরা আল ফাতিহা পড়ি ইমাম রুকুত যেতে আরো দেরি হচ্ছে, আমি আরেকটা সূরা পড়ে নিই। তাই সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন এটা সহি, পড়তে পারবেন। তবে এখানে যদি ভুল হয় এই ভুলের জন্য মুসল্লির কোনো সাজদায়ে সহ লাগবে না, কারণ ওইটা তার জন্য মুস্তাহাব, ওইটা তার জন্য ওয়াজিব না, কোনো গুরুত্বপূর্ণ কাজও ছিল না সূরা পড়া। তো মুস্তাহাব কাজ করতে যায় ভুল হয়েছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরেকজন ভাই জানতে চেয়েছেন যে তোমরা দলিল প্রমাণ সহ জানো এটা কোন সূরায় আছে। মানে কোনো জিনিস মানুষের কাছে জানতে হলে কারো কাছ থেকে, আলেমদের থেকে দলিল প্রমাণ সহ জানতে হবে এটা কোথায় আছে, কোন সূরায় আছে। ভাই এটা জানতে চেয়েছেন। এটা আছে সূরা নাহালের তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াত। সূরা নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলছেন ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন, যে তোমরা যে বিষয়ে জানো না এই বিষয়ে আহলু জিকিরের কাছে জানো। আয়াতটা নাজিল হয়েছে কিন্তু আমাদের ব্যাপারে না, আয়াতটা নাজিল হয়েছে আরবদের ব্যাপারে। মানে আরবের মুশরিকেরা বলতো যে ইতিপূর্বে যারা নবী এসছে এরা তো এরকম এরকম নবী আর আসে নাই পৃথিবীতে। মানে যে নবী সবচেয়ে গরিব, গরিব ফ্যামিলিতে নবী, নবী হবে সবচেয়ে ধনী কোটিপতি, কারণ সমস্ত সম্পদের মালিক আল্লাহ, তা আল্লাহ রাসূল হইব সবচেয়ে সম্পদের মালিক। যেহেতু নবী রাসূলেরা হবে আল্লাহর পিএস, তা আল্লাহর সম্পদের মালিক তো নবী রাসূলেরাই। এখন এই রাসূল দেখি গরিব, আবার দেখি এতিম, মা নাই বাপ নাই কিছু নাই, আবার দেখি এই রাসূলের সামনে পিছনে কোনো ফেরেশতা থাকে না। আল্লাহ তো কমপক্ষে এক হাজার তার ডিউটির জন্য গার্ড দেওয়ার জন্য আল্লাহ নিয়োগ করবে ফেরেশতা, সামনে তিন চারশো থাকবে, পিছনে তিন চারশো থাকবে। নবী যেখান দিয়ে রওনা দিবেন সেখান দিয়ে ফেরেশতারা আগে রাস্তা ক্লিয়ার করবেন, ফেরেশতারা সামনে পিছনে থাকবেন, একটা ফেরেশতাও দেখি না। মানে বিভিন্ন আপত্তি। তো তখনই আল্লাহ পাক সূরা আন-নাহালের তেতাল্লিশ নম্বর আয়াত নাজিল করছে। আয়াত নাজিল করে আল্লাহ বলছেন যে আমি আপনার আগে যত রাসূল পাঠাইছি সব রাসূল হইল রেজালান নুহি ইলাইহিম, সব মানুষ এবং পুরুষ নবী পাঠাইছি, কোনো জিন কোনো ফেরেশতা নবী রাসূল আমি পাঠাইনি। এরপর আল্লাহ বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অর্থাৎ ফাসআলু আহলা তাওরাত, তোমাদের সামনে ইহুদিরা আছে, ওই ইহুদিদেরকে জিজ্ঞাসা করো তাদের নবী রাসূলেরা মানুষ ছিল না জিন ছিল না ফেরেশতা ছিল। মানে এখানে আহলে জিকির বলতে ইহুদিদের আলেমদেরকে বুঝাইছে, খ্রিস্টানদের আলেমদেরকে বুঝাইছে। এদের কাছে জিজ্ঞাসা করো আরবেরা যায় যে তাদের নবী রাসূলেরা কেমন ফ্যামিলি ছিল, কোথা থেকে আসছিল। তো তোমরা তো নবী রাসূল আসে না এখানে, তোমরা বিষয়টা জানো না। কিন্তু এটা যদিও ওই ব্যাপারে, কিন্তু আমভাবে এটা সব ক্ষেত্রে প্রযোজ্য যে যে বিষয় জানবো না আমরা সেই বিষয়ে কার কাছে জানবো? আহলে জিকির কাছে, ওই বিষয়ে যিনি বিশেষজ্ঞ। এজন্য ইমাম আহমদ বিন হাম্বলকে একজন জিজ্ঞাসা করছিল না যে ইমাম আহমদ বিন হাম্বল জীবনের অনেক আশা ছিল যে একদিন ইমাম আহমদ বিন হাম্বলের সাথে দেখা হবে, তা আল্লাহ যেহেতু তোমার সাথে দেখা একবার করাই ফেলছে। প্রথমে সে বলছে যে আমার জীবনে আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আমার জীবনের বড় শখ একবার জীবনে ইমাম আহমদ বিন হাম্বলের সাথে দেখা হওয়ার, আল্লাহ যদি আমার একবার দেখাইতো তাহলে আমার সব আশা পূরণ হয়ে যেত। তা আহমদ বিন হাম্বল কয় তুমি যারা খুঁজতেছো আমি সেই লোক। হে তো মহা আশ্চর্য, ওরে আল্লাহ এই ইমাম আহমদ বিন হাম্বল এই গরিবের বাড়িতে চলে আসছে। আচ্ছা যাই হোক, তো আমার কাছে কি জানবা? আপনার কাছে জানার একটা প্রশ্ন আছে, আমি অনেকদিন ধরে রেডি করে রাখছি যে ইমাম আহমদ বিন হাম্বলকে পাইলে এই প্রশ্ন করবো। সেটা হলো আল্লাহ বলছে কোরআনে সব আছে, তা আমি যে রুটি বানাই, রুটি কেমনে বানাইতে হইব এই কথা কোরআনে কোথায় আছে? এটা হলো ওই লোকের প্রশ্ন। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছে শোনো ভাই, এই কথাও কোরআনে আছে। তো বলছে কোথায় আছে? বলছে সূরা আন-নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয়ে তোমাদের এলেম নাই, তোমরা জানো না, সেই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের কাছে জেনে নাও। তো যারা রুটি বানানোর এক্সপার্ট, রুটি বানানোর বিশেষজ্ঞ, তাদের থেকে তুমি রুটি বানানো শিখবা। আল্লাহ তো বলে দিছে তোমার এই কথাও কোরআনে আছে। তো এখানে সব ব্যাপারে প্রযোজ্য, মানে দিনই ব্যাপারেও যে কোনো মাসালা মাসাইল আমরা জানবো না, তা আহলুল জিকির যারা, মানে আহলুল কোরআন, যারা কোরআন বিশেষজ্ঞ, যারা মাসালা বিশেষজ্ঞ, সুন্নাহ বিশেষজ্ঞ, তাদের থেকে আমরা মাসালা জানবো। এরপরের আয়াতে আল্লাহ পাক বলছেন বিল বাইয়িনাতে ওয়াজ জুবুর, এই জানাটা হবে আল্লাহ যত নবী রাসূল পাঠাইছেন সবাইকে বাইয়িনাত দিয়ে, জবর দিয়ে, মানে দলিল প্রমাণ দিয়ে আল্লাহ নবী রাসূল পাঠাইছেন। দলিল প্রমাণ বিহীন কোন নবী রাসূল পাঠান নাই। তাহলে যিনি মাসালা জানাবেন তিনিও দলিল প্রমাণ সহকারে মাসালা জানাবেন। আবার সূরা আল আনামের একাশি নম্বর আয়াত, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। যে তারা বলতেছে যে ইব্রাহিম খবরদার, আমাদের এই দেবদেবী মূর্তি এগুলোর বিরুদ্ধে কিছু বলা যাবে না, বললে এদের বদদোয়ায় তুমি শেষ, একবারে ছাই হয়ে যাবে আল্লাহর ওলিদের বিরুদ্ধে কিছু বললে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম, তোমরা যেগুলাকে শিরক করতেছো আমি কেমন করে সেগুলাকে ভয় করব। ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, তোমরাই যেখানে ভয় করতেছো না যে তোমরা আল্লাহর সাথে এদেরকে শিরক করতেছো, মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা, যে ব্যাপারে তোমাদের কাছে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ নাই। অর্থাৎ তোমরা যে শিরক করতেছো, এদেরকে মাবুদ বানাইতেছো, এদেরকে অলিয়া উলিয়া বানাইতেছো, এদেরকে বুজুর্গ বানাইতেছো, এই ব্যাপারেই তো তোমাদের কাছে কোনো দলিল নেই, দলিলবিহীন শিরক করতেছো। তো সেটা তোমরা ভয় করতেছো না, উল্টা আমাকে বলতেছো যে ভয় করার জন্য। ভয় তো তোমাদের করা উচিত। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম বলছেন যে এবাদত করতে হলে দলিল লাগবে, শিরকের দলিল থাকে না, এবাদতের দলিল থাকতে হবে। এবাদতের দলিলবিহীন কোনো এবাদত করা যাবে না, দলিলবিহীন কোনো এবাদত হবে না। তাহলে আমি যে কারো কাছে মাসালা জানবো, দিন জানবো, সেটা দলিল সহকারে জানতে হবে। যে পাঁচ নম্বর প্রশ্ন, এটা দিয়ে আমরা আজকে শেষ প্রশ্ন, আমরা কি সম্মিলিত দোয়া বা মোনাজাত করতে পারবো কবরে? সম্মিলিত দোয়া বা মোনাজাত এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে সম্মিলিত করছেন সেখানে সম্মিলিত করাই সুন্নত, যেখানে সম্মিলিত করেন নাই সেখানে সম্মিলিত না করাই সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জায়গায় মাঝে মাঝে সম্মিলিত করছেন, যেমন খুতবার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, খুতবার দোয়ার মধ্যে সাহাবায়ে কেরাম আমিন বলছেন, তো এটা সম্মিলিত হইল না? এটা সম্মিলিত। সূরা আল ফাতিহা পড়ছেন, সূরা আল ফাতিহা তো সূরাতুদ দোয়া, মুসল্লিরা বলছে আমিন, এটা সম্মিলিত দোয়া হয়েছে না? এরকম যেই জায়গাগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিত দোয়া করছেন সেগুলোতে সম্মিলিত দোয়া করাটাই সুন্নত, আর যেখানে সম্মিলিত দোয়া করেন নাই সেখানে সম্মিলিত দোয়া না করাটাই সুন্নত। তবে একজন ব্যক্তি একাকী কোনো জায়গায় দোয়া করতেছেন, তো পাশে দিয়ে একজন আসে দেখতেছে যে এখানে হুজুরে দোয়া করতেছে, পাশে দিয়ে সে দাঁড়াই গেছে, দাঁড়ায় সে যদি আমিন আমিন বলে তো এটাতে কোনো অসুবিধা নাই। তো কবরের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, কবরে মাইয়াতকে কবর দেওয়ার পরে তখন যারা থাকবে তারা দোয়া করবে, এবং দোয়াটা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন কবর দেওয়া শেষ হবে ইস্তাগফিরু লি আখিকুম ফাইন্নাহু আন ইউসাল, তোমরা তোমাদের এই ভাইয়ের জন্য ইস্তিগফার করো, কারণ তাকে এখন প্রশ্ন করা হবে। ইস্তিগফারটা কি? আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তাকে মাফ করো, আল্লাহ তাকে মাফ করো, আল্লাহ তাকে মাফ করো, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু, যে আল্লাহ তুমি তাকে প্রশ্নের জবাবে সাবেত রাখো। এইটা সবাই বলবে।
মানে যতজন কবরস্থানে যাবে, যতজন তাকে মাটি দিবে, দাফনের অংশগ্রহণ করবে, সবাই আল্লাহর কাছে এই দোয়া করবে যে আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা সাব্বিতহু। এই দোয়া করতে করতে সবাই কিছুক্ষণ অবস্থান করে চলে যাবে। এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি। তো সেখানে তো আর সম্মিলিত কিছু করার দরকার নেই। আর অন্য সময় কবরস্থানে গেলে মাইয়াতের জন্য দোয়া করবে, দোয়া হাঁটতে হাঁটতেও করা যায়, দাঁড়াইও করা যায়, সেখানে দাঁড়াইও করতে পারি। তো দোয়া তো ওই মানে কবরস্থানে গিয়ে যা বলবো সবে দোয়া, তো সব তো আর সম্মিলিতভাবে করা যাবে না। সম্মিলিত করা যাবে না মানে আপনি কবরস্থানে গেলেন, যাই তো বলবেন যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিনকুম ওয়াল মুস্তাখিরিন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহুম ওয়া লা তাফতিন্না বাদাহুম। কবরস্থানে যাই দোয়া এগুলো বলবেন। তো দোয়া এগুলো তো আর সম্মিলিত আর অসম্মিলিত নাই, কারণ সম্মিলিত হলে আপনি একটা বলবেন আর সবাই আমিন আমিন বলবে, জিনিসটা তো এরকম না। তো সেখানে কবরস্থানে যারা যাবে সবাই এগুলাই বলবে, এগুলাই বলতে থাকবে, এগুলো বললেন আর চলে আসলেন।